প্যাথলজিতে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকতে চান? স্মার্ট মেডিকেল শিক্ষার্থীরা কীভাবে পড়াশোনা করে জানেন? তারা কঠিন পরিশ্রমের সাথে সঠিক বইও বেছে নেয়। আপনার প্যাথলজির সকল অনিশ্চয়তা দূর করতে Bookbuy ডট কম নিয়ে এলো সবচেয়ে কম সময়ে সবচেয়ে কার্যকর প্রস্তুতি নেওয়ার কৌশল। মোহাম্মদ জিল্লুর রহমানের Pathology Tutorial fourth edition volume one এবং টু। এই বইটি আপনাকে অপ্রয়োজনীয় তথ্য বাদ দিয়ে মূল কনসেপ্টে ফোকাস করতে সাহায্য করবে। Pathology Tutorial যেভাবে আপনাকে সেরা হতে সাহায্য করবে: প্যাথলজির মৌলিক ধারণাগুলো এতটাই সহজভাবে ব্যাখ্যা করা, যা আপনার সারা জীবনের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। দুই ভলিউমের এই সেটটি আপনার পুরো সিলেবাসকে একটি গোছানো কাঠামোর মধ্যে নিয়ে আসে, যা আপনার রিভিশনের সময় বাঁচায়। স্মার্ট শিক্ষার্থীরা জানে, সঠিক রিসোর্সে ইনভেস্ট করা মানে সময় বাঁচানো এবং ভালো ফলাফল নিশ্চিত করা। মোহাম্মদ জিল্লুর রহমানের এই বইটি সেই স্মার্ট বিনিয়োগ, যা আপনাকে প্যাথোলজি বুঝতে ও ভালোবাসতে সাহায্য করবে। জনপ্রিয়তার কারণে নতুন সংস্করণের স্টক দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আপনার স্মার্ট প্রস্তুতি সঙ্গীটি স্টক আউট হওয়ার আগেই সংগ্রহ করুন। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।